আমরা যারা ছাদ বাগানে ফুল পছন্দ করি, তো তাদের পছন্দের এই আরেকটি গাছ, সেটি হচ্ছে অ্যাডেনিয়াম। বিভিন্ন কালারের হয়, বিভিন্ন শেপের হয়, খুব কম জায়গাতে খুব সুন্দর হয় গাছগুলো। তো আগে অ্যাডেনিয়ামগুলো দেখাই, কি কি অ্যাডেনিয়াম আছে আগে। এটাও দেখুন, বেশ সুন্দর কালার, সাদার মধ্যে চারিদিকে পিঙ্ক, এবং গাছটাও বেশ অসাধারণ সুন্দর। অ্যাডেনিয়ামের এটাই মজা যে শুধু ফুল না, গাছটাও দেখতে বেশ অসাধারণ সুন্দর হয়, এবং যত বয়স হবে গাছটার তত বেশি কিন্তু এর কর্টেক্সটা মোটা হবে এবং তত বেশি সুন্দর হবে। এরকম সারি সারি অ্যাডেনিয়াম কিন্তু আছে এই প্রিয়াঙ্কাদির ছাদ বাগানে। যারা এই ছাদ বাগানের পুরো ভিডিওটা দেখেননি, চ্যানেলে দেওয়া আছে, তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কটাও দিয়ে দেবো। তো আগে অ্যাডেনিয়ামগুলো আপনাদের দেখাই, আরও বেশ কিছু অ্যাডেনিয়াম আছে। এই অ্যাডেনিয়ামটা দেখুন, থোকায় থোকায় ফুল ধরে আছে, কিন্তু প্রচুর ফুল, এক একটা গাছ, এবং সব কিন্তু একদম ছোট ছোট টব, ছয় ইঞ্চি আট ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের টবে অ্যাডেনিয়ামগুলো করা, লাইন ধরে সারি সারি অ্যাডেনিয়াম। এই দিদির ছাদ বাগান কিন্তু অ্যাডেনিয়াম এবং অনেক আরও ইনডোর প্ল্যান্টসের কালেকশন আছে। তো এর আগে যে ভিডিওটা দেওয়া আছে সেটা অবশ্যই দেখবেন প্রত্যেক, আশা করি ভালো লাগবে। তো আজকের শুধু অ্যাডেনিয়াম নিয়ে আজকের ভিডিও। তো অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা কি, কিভাবে অ্যাডেনিয়াম গাছ ভালো থাকবে, কি কি খাবার দিতে হবে এবং জল কিভাবে ইউজ করতে হবে, পাত্র কি এবং মিডিয়া কি, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. এই যে অ্যাডেনিয়ামগুলো দেখুন, এগুলো যার হাতে তৈরি সেই প্রিয়াঙ্কাদির সঙ্গে একটু আগে পরিচয় করি চলুন। নমস্কার দিদি, তো অনেকে তো তোমার বাগানের পুরো ভিডিওটা মোটামুটি দেখেছে, এইবার তো অ্যাডেনিয়াম এত সুন্দরভাবে করো, তো আজকে দর্শকদের এই অ্যাডেনিয়াম নিয়েই বলবো।
নমস্কার।
তো তার আগে অনেকে তোমাকে চেনে, তোমার ভিডিও অনেক লোক দেখেছে, তো যারা নতুন আর কি দেখছে তাদের জন্য তোমার একটু পরিচয়টা আর কোথায় দাঁড়িয়েছি একটু আরেকবার বলো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা। হ্যাঁ, আমি একজন স্কুল শিক্ষিকা। আমি আমার এখানে বাগানে আছি। এই বাগানের নামে আমি একটা ছোট্ট নাম দিয়েছি পল্লব ছায়া। আমার বাড়ি কোচবিহারে।
আর কোচবিহারে এটা গান্ধী গান্ধীনগর আর কি।
গান্ধী, হ্যাঁ হ্যাঁ, এই নিউ কদমতলা।
আচ্ছা, কদমতলা। তো অ্যাডেনিয়াম কত বছর ধরে করছো?
অ্যাডেনিয়াম আমি বেশি বছর, বেশি দিন হলো না, আহ, এই দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে যখন লকডাউন পুরোদমে চলছে, তখন আমরা তিন আহ, বান্ধবী মিলে অ্যাডেনিয়াম নিয়ে আসি অয়ন ঘোষের কাছ থেকে অনলাইনে, সেই তখন থেকেই শুরু।
আচ্ছা, অনলাইনে, হ্যাঁ, অ্যাডেনিয়াম আর কি।
তো তারপরে ধীরে ধীরে যা হয়, অ্যাডেনিয়াম তো প্রথম দিকে অতটা ভালো হচ্ছিল না, কিন্তু আহ, হাত এখন একটু হাতে এসে গেছে, সেটা বুঝতে পারছি। আহ,
তো আজকে দর্শকদের এটাই, এই মানে দীর্ঘ তিন চার পাঁচ বছরের এই যে এক্সপিরিয়েন্সটা, মানে অ্যাডেনিয়ামকে মানুষ করতে গেলে কি করতে হবে, মানে যাতে গাছটা মারা না যায়, তো তার জন্য পরিচর্যা, মাটি তৈরি এবং কি কি খাবার, যারা নতুন মানে আর কি অ্যাডেনিয়াম করতে যাচ্ছে তাদের জন্য আজকের প্রতিবেদন।
হ্যাঁ,
তো প্রথমে একটা গাছ দিয়ে শুরু করি, যার মিডিয়াটা দিয়ে। আচ্ছা,
এটা এটা সিঙ্গেল যে প্যাটাল হয় সেটার মতনই দেখতে, কিন্তু এটা হাইব্রিড, ঠিক আছে।
হ্যাঁ, সিঙ্গেল ব্যাটেল আর কি। আচ্ছা
আমি সব অ্যাডেনিয়ামের নাম আমার ঠিক খেয়াল নেই। তো
আচ্ছা, আর এইটা কতদিন আগে লাগানো? এটারও কর্টেক্স মোটামুটি বেশ মোটা হয়েছে।
হ্যাঁ, এটা এটা দু বছর হয়ে গেছে।
এই যে মিডিয়াটা দেখতে পাচ্ছি, এই ঠিক মিডিয়াটা কিভাবে তৈরি আর কি, মানে কিরকম মাটিতে প্রথম নিয়ে এসে অ্যাডেনিয়াম বসাতে হবে?
দু বছর। অ্যাডেনিয়াম সবাই যেভাবে করে আমি ঠিক সেইভাবে করি না। মানে অ্যাডেনিয়াম তুলে নিয়ে এসে ঝুলিয়ে দেওয়া এগুলো আমি করি না। আমি আমি অ্যাডেনিয়ামের মাটি সিম্পলভাবে তৈরি করি। মাটি, বালি, ভার্মি বা গোবর সার, যে কোনো একটা তিন তিন ভাগেই থাকে আমার মাটি আছে এখানে, মাটি ছাড়া করিনি। সাথে থাকে কয়লা, আহ, কয়লাটাকে গুঁড়ো করে, হ্যাঁ কাঠকয়লা গুঁড়ো, তারপরে ইটের গুঁড়ো আছে, পাথর আছে, আর হচ্ছে হাড় গুঁড়ো।
কাঠকয়লার গুঁড়ো দেখা, হ্যাঁ একটু দেখা যাচ্ছে, আর ইটের গুঁড়োও দেখা যাচ্ছে
এইগুলো সব মিক্স করে, হ্যাঁ মিক্স করে, যেমন হাড় গুঁড়োটা একটুখানি কিছুদিন রাখি।
মিক্স করে। আচ্ছা আচ্ছা, আমি দর্শকদের একদম আরো ক্লিয়ার বোঝার জন্য করি, এই টপটা হচ্ছে মোটামুটি ম্যাক্সিমাম পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম হবে, ছয় ইঞ্চি বোধহয় হবে। তো এই ছয় ইঞ্চি টবের জন্য কতটুক হাড় গুঁড়ো নিব বা কতটুকু এই কাঠকয়লা নিব সেটা মোটামুটি একটা আন্দাজ পরিমাণ যদি বলো।
এটাতে হাড় গুঁড়ো এক চামচ নিয়েছি, ওয়ান টেবিল স্পুন।
আচ্ছা, হাড় গুঁড়ো মানে ছয় ইঞ্চি একটা টবের জন্য এক চামচ হাড় গুঁড়ো, আর বাকি কম্পোস্ট বা বালু
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ এক চামচ। গাছের মাটি তৈরি করতে গেলে আমি একটা যে কোনো টব নেই, এরকম একটা টব নিলাম, এই টবের সমপরিমাণ মাটি, বালি আর হচ্ছে তোমার সার, এই তিনটা মিক্স করি, সেম থাকবে।
সেম পরিমাণ থাকবে আর কি। আচ্ছা,
তার সাথে যখন যে টবে বসাবো, টবের মাপ অনুযায়ী, যেমন এটা পাঁচ ইঞ্চি, এখানে ওয়ান টেবিল স্পুন আমি হাড় গুঁড়ো দিয়েছি, হাড় গুঁড়ো দিয়েছি ওয়ান টেবিল স্পুন, আর বাকিগুলো ওই এক মুঠ করে দেওয়া, কারণ বাকি জিনিসগুলো কোনো ক্ষতি করে না তো, এগুলো জৈব জৈব জিনিস এদিক ওদিক একটু হলে কিছু সমস্যা।
জৈব আর কি, একটু বেশি হলে কোনো অসুবিধা নেই আর কি,
হ্যাঁ, আর আমি গাছের মধ্যে রাসায়নিক সার দেই না,
মানে পুরো জৈবভাবেই করা আর কি একদম।
হ্যাঁ জৈবভাবেই করি। তাই এখানে আমার মাপ যে একদম সঠিক হতে হবে এমন কোনো ব্যাপার নেই।
এইবার দিদি দর্শকদের যেটা বলবে, এই যে ধরো এত থোকায় থোকায় ফুল তোমার প্রতিটা গাছে দেখা যাচ্ছে, যাই হোক মানে কয়দিন আগে আরো অনেক বেশি ছিল, সেটার ছবি আমি দেখেছিলাম। তো এগুলোর এবার পরিচর্যা বলবে, বা ওয়াটার সঙ্গে ওয়াটার ম্যানেজমেন্ট, মানে জল কিভাবে দিতে হয়, মানে অ্যাকচুয়ালি এটা তো এই মুহূর্তে পলিশেডের তলায় আসে আর কি, তো প্রচুর রোদ বা প্রচুর বৃষ্টি কোনটা বেশি ক্ষতিকারক?
অ্যাডেনিয়ামের জন্য রোদ কোনো সমস্যাই না, বরং ভালো, যত রোদ পাবে একদম ফুল সানলাইটে থাকবে।
মানে একদম তাহলে প্রচুর সানলাইটে রাখা যাবে আর কি,
আর এই পলিশেডটা দিয়েছি বৃষ্টি হচ্ছে জন্য, তাও সব সময় থাকে না, বৃষ্টির জলও খাওয়াই আমি গাছগুলো, প্রচুর বৃষ্টির জল খাই।
বৃষ্টির জন্য
দেখো তুমি মাটিটা দেখো পুরো ভিজে আছে।
একদম পুরো ভেজা
এটা যেহেতু তিন চার দিন থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, আমি কালকে বাধ্য হয়ে শেডটা দিয়েছি।
এই শেডটা দেওয়া আর কি। মানে এক দুদিনের বৃষ্টিতে কোনো অসুবিধা নেই আর কি, একটানা লম্বা বৃষ্টি হলে তখন
এটা দি না না না, বৃষ্টি বৃষ্টির জল আমায়, আমি অ্যাডেনিয়াম বৃষ্টির জল পুরো খাওয়াই। আর আমি জল টান কখন দেই, যখন দেখি খুব মানে ওয়েদারে ড্যাম্প আছে তখনই জল টান খাওয়াই, নাহলে খুব যখন কড়া রোদ থাকে আমি ডেইলি দুবার করেও দিয়ে দিই জল।
ড্যাম আর কি পুরো। আর এমনি খাবার হিসেবে কিভাবে কি দেওয়া হয় আরো, মানে
খাওয়ার আমি সত্যি কথা বলছি, আমি শুধুমাত্র হাড় গুঁড়ো দিই। আমি হাড় গুঁড়ো, হ্যাঁ হাড় গুঁড়ো আর সামান্য চুন দেই।
মানে শুধু হাড় গুঁড়ো? আচ্ছা মানে আচ্ছা, সেটা কতদিন পর আর কি?
এছাড়া হ্যাঁ এছাড়া আমি আমি মা যখন তৈরি করি গাছটা ওই সময়ই দেই, তারপরে আর দেই না।
আর সেরকম কিছু না।
আর না, আর হাড় গুঁড়ো না, কোনো স্প্রে খাওয়ার কিচ্ছু দেই না।
আচ্ছা, বা এমনি স্প্রে খাবার কিছু কোনো? আচ্ছা, স্প্রে মানে রাসায়নিক বা ওই এনপিকে এরকম কিছু না আর কি।
না, আমি রাসায়নিক দেই না। হুম, না
আর এমনি লিকুইড সার কিছু ওই মানে সবজি পচা বা ওই ধরনের কিছু ইউজ করো কি?
না, আমি কোনো সবজি পাতা দেই না। তবে হ্যাঁ, যদি দেখি পাতার একটু সমস্যা হচ্ছে তখন আমি ভার্মি কম্পোস্টটাই একটু মাটি খুঁচিয়ে দিয়ে দিই।
আচ্ছা, ওই চারিদিক দিয়ে একটু খুঁচিয়ে দাও।
ঠিক আছে, হ্যাঁ।
আর এটা কতদিন পর পর গোড়া খোঁচাতে হবে?
গোড়া খোঁচাই, উম, মোটামুটি সব গাছেরই গোড়া দু তিন মাস অন্তর অন্তর খোঁচাই। প্লাস হ্যাঁ, প্লাস এখানে যখনই নোংরা হচ্ছে তুলে তুলে ফেলে দেই, আহ, মানে উইডস গুলো আর কি।
একবার করে খুঁচিয়ে একটু। আচ্ছা,
তার ফলে কি হয়, এই গোড়াটা একটু সরে যায়। এ দেখো মাটিটা দেখো, এই যে একটু মাটি আছে তো তার জন্যই শেডটা দেওয়া, কিন্তু দেখো একদমই বালি বালি, বালির বালির ভাগটাই বেশি তো।
হ্যাঁ, বালি বালি, হ্যাঁ, ইটের গুঁড়ো পাথর এগুলো বোঝা যাচ্ছে আর কি, এদিকে কয়লাও বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কয়লাও আছে। আম, এবার বিষয়টা হচ্ছে এত বৃষ্টি আমাদের এইদিকে হয়, তখন বাধ্য হয়ে একটু শেডে না দিলে তখন একটু সমস্যা হয়ে যায়।
সেটা না দেখলে তখন একটু অসুবিধা হয়ে যায় আর কি। কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় কি? ফাঙ্গিসাইড বা কীটনাশক?
ফাঙ্গিসাইডটা, হ্যাঁ ফাঙ্গিসাইডটা যদি দেখি যে গাছের গোড়া একটু নরম হয়ে গেছে বা আহ, ধরো এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখেছো, দেখতে পারো?
একটু ছালটা উঠে গেছে আর কি।
একটু একটু কেমন হয়েছে, কালো কালো হয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এই এইখানটায় তখন যখন হয়েছিল, এখন তো ঠিক হয়ে গেছে, যখন সমস্যা হয়েছিল তখন আমি এখানে কাদা কাদা করে ফাঙ্গিসাইড মাখিয়ে দিয়েছিলাম।
তো এইখানে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আচ্ছা, ও ফাঙ্গিসাইড জলে, সামান্য জলে গুলিয়ে কাদা কাদা করে আর কি প্রলেপ দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মাটিটায় কখনো কখনো দেখবে সাদা সাদা একটু ফাঙ্গাস হয়, মাটি নড়ালে সরালে একটু ফাঙ্গাস লাগে। ওই ফাঙ্গাসটা লাগলে মাটির ভেতরের যে ফাঙ্গাসটা, তখন আমি এখানে একটু টাইকোডার্মার জল ঢেলে দিই।
টাইকোডার্মা, আচ্ছা আচ্ছা, টাইকোডার্মা ভিরিডি আর কি জলে গুলিয়েও বা সাইড দিয়ে একটু দেওয়া যায় আর কি।
হুম, জলে গুলিয়ে, হ্যাঁ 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 দিয়ে দিই, ওটা দিয়ে দিই। আর সাফের কথা বলি, টাইকোডার্মা আর সাফ একসাথে দেওয়া যায় না।
যদি কেমিক্যাল ইউজ করো, মানে কেমিক্যাল সাফটা তো কেমিক্যাল পুরোপুরি, তার ট্রাইকোডার্মাটা জৈব, দুটো একসঙ্গে দিলে জৈব জিনিসটা নষ্ট হয়ে যায়।
হুম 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 আরো প্রচুর চারা গাছ আছে, ওই পোকা যখন লাগে আর কি,
হ্যাঁ, পোকা লাগে, এই গাছের আমি পাতা কেটে দিয়েছি, ঠিক আছে। আমার অ্যাডেনিয়ামের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে উম লাল মাকড়সা, মানে স্পাইডার মাইটটা লেগে যায়, এই তখন ভর্তি হয়ে যায় এই জায়গাগুলো। আমি কি করি, পাতা কেটে দিই, ধরে ধরে পাতা কেটে দিয়ে জল দিয়ে ধুয়ে দিই।
যেগুলো পাতাতে লাগে আর কি।
হ্যাঁ, না না, আমি কাকাটা নিয়ে এনে এনে রেখেছি।
এমনি কিন্তু কোনো স্প্রে, কীটনাশক স্প্রে করো না। কাকাটা খুব ভালো, আমি ইউজ করি জৈব হিসেবে,
হ্যাঁ কাকাটা, হ্যাঁ জৈব হিসাবে আমি এনে রেখেছি। আর যেহেতু আমি রাসায়নিক কম ইউজ করি, সেজন্য রাসায়নিক যে কোনো জিনিস দিতেই আমার অত ইচ্ছেটা করে না আর কি।
সব আর কি মোটামুটি জৈবভাবেই কম বেশি করা আর কি।
হ্যাঁ, এই বৃষ্টিটা হওয়াতে গাছের ফুলগুলো এখন সব ঝরে যাচ্ছে।
কিন্তু প্রচুর ফুল ছিল, আমি যাই হোক এখনো প্রচুর আছে।
হুম।
তো দারুণ সুন্দর এই কর্ডেক্সটাও দারুণ।
আর প্রত্যেকটা প্রত্যেকটা গাছে করি।
এইটা কতদিন আগের?
এটা দু বছর হলো।
আচ্ছা, দু বছরে দু বছরে এত সুন্দর কর্ডেক্স, অসাধারণ।
হ্যাঁ, এটা এটা আলাদা জাতের, আমি নাম আহ, ঠিক বলতে পারছি না, এরপরে অবশ্যই নামগুলো জেনে আহ, আবার জানাবো।
দর্শকদেরকে আবার জানাবো বা কমেন্টে পরে জানিয়ে দিও, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কমেন্টে পরে জানিয়ে দেবো।
আর এইখানে দেখুন, এখানে কিন্তু আরো একটা আছে এবং এটা কিন্তু একটি ইউনিক শেপ দেওয়ার চেষ্টা হচ্ছে, একটু বনসাই স্টাইলে করা এটাকে। তো এই কনসেপ্টটা
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি বনসাই করার একটা আহ, নতুন ইচ্ছে <laughs> জেগেছে।
হ্যাঁ
তো এটা আহ, একবার কি হলো, একবার আমার এক বান্ধবী, উম, পৌলমী নাম, ও এইভাবে শুইয়ে দিয়ে মানে করেছিল, ওটা দেখে।
করছে আর কি। এটা কি ওই তার দিয়ে বেচিয়ে?
হ্যাঁ, না ও তার দিয়ে পেঁচি না, এটা এমনি আমি এটাকে এমনি এইভাবে রেখেছি, ঠিক আছে। এইভাবে রাখলে কি হয়, এটা কোন, এই যে দেখো এখনো ন- নিচটা নড়ে।
হুম,
তো এবার তার যে তার দিয়ে যে প্যাঁচালে যে ব্যাপারটা হয়, তারটা কিভাবে করতে হয় আমি এখনো শিখিনি, সেই সেই জন্য অত সাহস পাইনি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দেখছি একা একাই এটা নিজেই গ্রোথটা নিয়ে নিচ্ছে।
মানে তুমি জাস্ট বেঁকিয়ে দিয়েছিলে এটাকে আর কি।
হ্যাঁ, বেঁকে দিচ্ছি। তবে দুদিন চার দিন দেখ দেখিনি এখনো, নিচের দিকে ওই যে এটা ডালগুলো কেটে দিতে হবে, এই ডালগুলো এটা গ্রাফটিং এর নিচে হয়ে গেছে তো।
আচ্ছা,
তো এইভাবে করার চেষ্টা করছি, এইভাবেই রেখেছি।
এগুলোর কি এলা বলে সম্ভবত?
এলা এলা, হ্যাঁ, এটা এটা কেটে ফেলবো, কেটে এটা বসিয়ে দিলে এটা চারা হয়ে যাবে একটা।
হ্যাঁ।
তো মেইন গাছটা এটা সাদা ফুল।
তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনাদের একটু ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন অ্যাডেনিয়াম প্রেমী বা গাছ প্রেমীদের সঙ্গে। সবাই গাছ করুন, বারে বারে প্রতিটা ভিডিওতে বলি সবাই গাছ করুন, গাছ করে তার ফলটা সত্যি বুঝবেন যে কি আনন্দ, কি ভালো লাগবে, আর এটা যে কত বড় ওষুধ মন ভালো রাখার সেটা করলেই বুঝতে পারবেন। তো সবাই গাছ নিয়ে ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।